প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন আমাদের অল্প খরচে বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচার কাজ চলতেছে। তো যারা অল্প টাকায় বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচা করে নেবেন, তারা আমাদের কন্ট্রাক্টর আশাদুজ্জামান ভাইয়ের সাথে যোগাযোগ করলে দক্ষ মিস্ত্রি দ্বারা অল্প খরচে বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচার কাজ করে নিতে পারবেন। আমরা মূলত অর্ডার কিংবা আপনাদের গন্তব্যস্থানে যেও বানিয়ে দিতে পারবো। বর্তমানে আমাদের এই কাজটা হচ্ছে অর্ডারের। আমরা এটা হচ্ছে গাজীপুর থেকে অর্ডার পেয়েছি। তো এই কাজটা আমরা কমপ্লিট করে গাজীপুরে নিয়ে যা ফিটিং করে দেব। তো আপনারা যারা অর্ডার কিংবা বাসায় বানিয়ে নেবেন, তারা আমাদের কন্ট্রাক্টর আশাদুজ্জামান ভাইয়ের সাথে যোগাযোগ করলে অল্প খরচে সুন্দরভাবে বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচা করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।